আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি অনেক দূরে একটা হাটে। এই হাটটার নাম, এটা হচ্ছে নবাবগঞ্জ। এই হাটটার নামটা হচ্ছে, তারা ভাই এই হাটের নাম জানি কি?
কমরগঞ্জ হাট।
কমরগঞ্জ হাট। এই হাটে আমি একবারই আসছিলাম রাজুর সাথে অনেক আগে, তো আরেকবার আসলাম তো আপনাদের দেখানোর জন্য যে হাটটা কেমন। হাটটা ছোট, বাট আসতে মন চাইলো আজকে আসলাম অনেকটা ভিতরে। এখানে কিছু কবুতর দেখা যাচ্ছে, হুমা কবুতর। আসেন দেখি কবুতরের দাম কেমন।
মাদিনা নর
নন্নামাদিটা কত?
কত? এটা কত?
800 টাকা। এটা হচ্ছে নীলা সাহারানপুরির মতো দেখা যাইতেছে,
এত দাম? আমি বুঝতে পারছি কি এত দাম। এটা কি নর না মাদি?
কাজ করা। ও
নরই নর। এটা মাদি, এটা নর।
ও নর্মাদি আছে।
জোড়া কত? জোড়া 2000। নেন
রাখবা কত?
500 টাকা তুমি।
নাম্বার বন্ধ কে? আমি তো এটা বুঝি না। মোবাইল চালু না। রাজু তো আমাদের আগে এসে বলছে। এই হচ্ছে হাটের অবস্থা। দেশি কবুতরের বাচ্চাও পাওয়া যায় এখানে। বিশেষ কোনো কবুতর পাবো বলে মনে হচ্ছে না। দাদাদের কাশ্মীরি সাবদাম। হেই রাজু তো আঙ্গ আগে আয় পড়ছে।
ওইটা আইসে ভোরে এসে বাট পাট দেখা দেন। বাংলা বাংলা। ও ভাই কবুতর দেখি
জোড়াটা তো কিন্তু সুন্দর, ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ। পায়ের রিং লাগানো আছে, দুইটারই পায়ের রিং লাগানো আছে।
আছে, অভাব নাই।
বিশেষ কোনো কবুতর দেখতেছি না। এই যে একটা দোপাস আছে, মুসালদম না, মুসালদম না, দোপাস মুজালা, হলুদ চোখের জলসা।
কবুতর কি রে ভাই, সব একের কবুতর।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে নবাবগঞ্জে পড়েছে। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন। হাটটা ছোট হলেও কবুতরের দাম খুব কম, আর দেশি গোলা এখানে অনেক উঠে, কালারিং কবুতরও উঠে। তো ভিডিও এই পর্যন্তই, ভিডিও বড় করব না, আর বিশেষ কিছু পাচ্ছি না আমি দেখার মতো, পেলে আবার ভিডিও করব। তাহলে আমি এখানে একটু ঘুরি, আপনারা ভিডিওটা দেখেন।